আসসালামু আলাইকুম। এই সাহাবীর কাহিনীটা শুনতে থাকুন, ভালো লাগবে ও ইমান তাজা হয়ে যাবে। নাম খাব্বাব, কুনিয়াত আবু আবদিল্লাহ, পিতার নাম আরাত। তার বংশ সম্পর্কে মতভেদ আছে। কেউ বলেছেন তিনি বনু তামিম, আবার কেউ বলেছেন বনু খুজা গোত্রের সন্তান। তবে সহিহ মতানুযায়ী তিনি বনু তামিম গোত্রের সন্তান। সিরাত ইবন হিশাম 1-254 শৈশবে তিনি দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েন। তার দাসত্বের কাহিনী ইতিহাসে এভাবে বর্ণিত হয়েছে। বনু খুজা গোত্রের উম্মু আনমার নাম্নী এক মহিলা মক্কার দাস কেনা বেচার বাজারে গেল। তার উদ্দেশ্য, সে সুস্থ ও তাজা মোটা দেখে এমন একটি দাস কিনবে যে তার যাবতীয় কাজ সম্পাদন করতে পারবে। বাজারে বিক্রির উদ্দেশ্যে আনিত দাসদের চেহারা সে গভীরভাবে দেখতে লাগল। অবশেষে সে একটি কিশোর দাস নির্বাচন করল, যে তখনও যৌবনে পদার্পণ করেনি। তবে দাসটি সুস্বাস্থ্যের অধিকারী, চোখে মুখে তার বুদ্ধিমত্তার ছাপ। আর এটা দেখেই সে তাকে চয়ন করেছে। দাম মিটিয়ে কিশোর দাসটিকে সে সঙ্গে নিয়ে চলল। কিছুদূর যাওয়ার পর উম্মু আনমার দাসটির দিকে ফিরে জিজ্ঞেস করল, বৎস, তোমার নাম কি? খাব্বাব। আব্বার নাম আল আরাত। তোমার জন্মভূমি কোথায়? নাজদ। তাহলে তুমি আরবের অধিবাসী? হ্যাঁ, বনু তামিমের সন্তান। তুমি মক্কার এ দাসের আড়তে এলে কিভাবে? আরবের কোন এক গোত্র আমাদের গোত্রের উপর আক্রমণ করে, গৃহপালিত পশু পাখি লুট করে নিয়ে যায়, পুরুষদের হত্যা করে এবং নারী শিশুদের বন্দী করে দাসে পরিণত করে। আমি সেই বন্দী শিশুদের একজন। তারপর হাত বদল হয়ে মক্কায় পৌঁছেছি এবং বর্তমানে আপনার হাতে। উম্মু আনমার তার দাসটিকে তরবারি নির্মাণের কলা কৌশল শিক্ষাদানের উদ্দেশ্যে মক্কার এক কর্মকারের হাতে সোপর্দ করল। অল্প দিনের মধ্যে এই বুদ্ধিমান দাস তরবারি নির্মাণ শিল্পে দক্ষ হয়ে ওঠে। উম্মু আনমার একটি দোকান ভাড়া নিয়ে কর্মকারের সাজ সরঞ্জাম ক্রয় করে তাকে তরবারি তৈরির কাজে লাগিয়ে দেয়। তার সততা, নিষ্ঠা, আমানতদারি এবং তরবারি তৈরির দক্ষতার কথা অল্প দিনের মধ্যে মক্কায় ছড়িয়ে পড়ে। মানুষ তার নির্মিত তরবারি খরিদের জন্য তার দোকানে ভিড় জমাতে থাকে। তরুণ হওয়া সত্ত্বেও খাব্বাব লাভ করেছিলেন বয়স্কদের বুদ্ধিমত্তা ও বৃদ্ধদের জ্ঞান। তিনি কাজের ফাঁকে অবসর সময়ে জাহিলি সমাজ যে বিপর্যয়ের মধ্যে আপাদমস্তক নিমজ্জিত সে সম্পর্কে আপন মনে ভাবতেন। তিনি ভাবতেন, কি মারাত্মক মূর্খতা ও ভ্রান্তির মধ্যেই না গোটা আরব জাতি হাবুডুবু খাচ্ছে এবং যার এক নিকৃষ্ট বলি সে নিজেই। তিনি চিন্তা করতেন, অবচেতন মনে মাঝে মাঝে বলতেন, এই রাত্রির শেষ অবশ্যই আছে। এই শেষ দেখার জন্য মনে মনে তিনি দীর্ঘায়ু কামনা করতেন। দীর্ঘদিন খাব্বাবকে অপেক্ষা করতে হল না। তিনি শুনতে পেলেন, বনু হাশিমের এক যুবক মুহাম্মাদ ইবন আবদিল্লার মুখ থেকে নূরের জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। তিনি ছুটে গেলেন, তার কথা শুনলেন এবং সেই জ্যোতি অবলোকন করলেন। সাথে সাথে হাত বাড়িয়ে উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এভাবে তিনি হলেন বিশ্বের ষষ্ঠ মুসলমান। এ কারণে তাকে সাদেসুল ইসলাম বলা হয়। অবশ্য মুজাহিদ বলেন, সর্বপ্রথম রাসূলুল্লাহ ইসলামের ঘোষণা দেন, তারপর যথাক্রমে আবু বকর, খাব্বাব, সুহাইব, বিলাল, আম্মার ও আম্মারের মা সুমাইয়া ইসলামের ঘোষণা দেন। এই বর্ণনা মতে খাব্বাব তৃতীয় মুসলমান। উসুদুল গাবা 2-98, আল ইসাবা 1-426। হজরত রাসুলে কারিম যখন হজরত আরকাম ইবন আবিল আরকামের গৃহে গোপনে ইসলামের দাওয়াত দিতেন, খাব্বাব তখনই ইসলাম গ্রহণ করেন। এখন থেকে খাব্বাবের জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হল, আর তা হল সত্যের জন্য হাসিমুখে জুলুম অত্যাচার সহ্য করা ও সত্যের প্রচারে জীবন বাজি রাখার অধ্যায়। খাব্বাব তার ইসলাম গ্রহণের কথা কারো কাছে গোপন করলেন না। অল্প সময়ের মধ্যে এই খবর তার মনিব উম্মু আনমারের কানে পৌঁছল। ক্রোধে সে উন্মত্ত হয়ে উঠল। সে তার ভাই সিবা ইবন আব্দিল উয়াসহ বনি খুজা আর একদল লোক সঙ্গে করে খাব্বাবের কাছে গেল। তিনি তখন গভীর মনোযোগের সাথে কাজে ব্যস্ত। একটু এগিয়ে গিয়ে সিবা বলল, তোমার সম্পর্কে আমরা একটি কথা শুনেছি। আমরা কি কথা শুনেছি? তুমি নাকি ধর্মত্যাগ করে বনি হাশিমের এক যুবকের অনুসারী হয়েছ? আমি ধর্মত্যাগী হইনি, তবে লা শরিক এক আল্লাহর ওপর ঈমান এনেছি। তোমাদের মূর্তিপূজা ছেড়ে দিয়েছি এবং সাক্ষ্য দিয়েছি মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। খাব্বাবের কথাগুলি তাদের কানে পৌঁছার সাথে সাথে তারা তার ওপর ঝাঁপিয়ে পড়ল। হাত দিয়ে কিল ঘুষি ও দিয়ে দিয়ে পিষতে শুরু করল। তার দোকানের সব হাতুড়ি, লোহার পাতো টুকরা তার ওপর ছুঁড়ে মারল। খাব্বাব সংজ্ঞা হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন, দেহ তার রক্তে রঞ্জিত হল। অন্য একদিনের ঘটনা, কুরাইশদের কতিপয় ব্যক্তি তাদের অর্ডার দেওয়া তরবারি নেওয়ার জন্য খাব্বাবকে বাড়িতে গেল। খাব্বাব তরবারি তৈরি করে মক্কায় বিক্রি করতেন এবং বাইরেও চালান দিতেন। ব্যস্ততার কারণে তিনি খুব কম সময়েই বাড়ি থেকে অনুপস্থিত থাকতেন। কিন্তু তারা খাব্বাবকে বাড়িতে পেল না। তারা তার অপেক্ষায় থাকল। কিছুক্ষণ পর খাব্বাব বাড়িতে এলেন। তার মুখমণ্ডলে একটা উজ্জ্বল প্রশ্নবোধক চিহ্ন। তিনি আগত লোকদের কুশলাদি জিজ্ঞেস করে বসলেন। তারা জিজ্ঞেস করল, খাব্বাব, তরবারিগুলি কি বানানো হয়েছে? খাব্বাবের চোখে মুখে একটা খুশির আভা। আপন মনে তিনি কি যেন ভাবছেন। এ সময় অবচেতনভাবে বলে উঠলেন, তার ব্যাপারটি বড় অভিনব ধরনের। সাথে সাথে লোকগুলি প্রশ্ন করল, তুমি কার কথা বলছ? আমরা তো জানতে চাচ্ছি তরবারিগুলি বানানো হয়েছে কিনা। তাদের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে খাব্বাব বললেন, তোমরা কি তাকে দেখেছ? তার কোন কথা কি তোমরা শুনেছ? তারা বিস্ময়ের সাথে একজন আরেকজনের দিকে তাকাল। তাদের একজন একটু রসিকতা করে জিজ্ঞেস করল, তুমি কি তাকে দেখেছ? খাব্বাব একটু হেয়ালির মতো প্রশ্ন করলেন, তুমি কার কথা বলছ? উত্তেজিত কণ্ঠে লোকটি জবাব দিল, তুমি যার কথা বলছ, আমি তার কথাই বলছি।
সত্য প্রকাশের এই সুযোগটুকু খাব্বাব ছাড়লেন না। তিনি বললেন, হ্যাঁ, তাকে আমি দেখেছি এবং তার কথাও শুনেছি। আমি দেখেছি সত্য তার চতুর্দিক থেকে প্রবাহিত হচ্ছে, নূর তার মুখের মধ্যে দীপ্তিমান হয়ে উঠেছে। আগত লোকেরা এখন বিষয়টি বুঝতে শুরু করল। তাদের একজন চেঁচিয়ে জিজ্ঞেস করল, ওহে উম্মু আনমারের দাস, তুমি কার কথা বলছ? শান্তভাবে খাব্বাব জবাব দিলেন, আমার আরব ভাইয়েরা, তিনি আর কে? তোমাদের কাউমের মধ্যে তিনি ছাড়া আর কে আছেন যার চতুর্দিক থেকে সত্য প্রবাহিত, যার মুখে নূরের আভা দীপ্তিমান? আমাদের ধারণা তুমি মুহাম্মাদের কথাই বলছ। খাব্বাব মাথাটি একটু দুলিয়ে উৎফুল্লভাবে বললেন, হ্যাঁ, তিনি আমাদের প্রতি প্রেরিত আল্লাহর রাসূল। আমাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে আসার জন্য আল্লাহ তাকে পাঠিয়েছেন। এ কথাগুলি উচ্চারণের পর তার মুখ থেকে আর কি বেরিয়েছিল, অথবা তাকে কি বলা হয়েছিল, তিনি তা জানেন না। যতটুকু মনে আছে, কয়েক ঘণ্টা পর যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, দেখলেন সেই লোকগুলি নেই। তার শরীর ব্যথা বেদনায় অসাড় এবং সমস্ত শরীর ও পরনের কাপড় চোপড় রক্তে একাকার। ঘটনাটি তার বাড়ির সামনেই ঘটল। তিনি কোন মতে উঠে বাড়ির ভেতরে গেলেন, আহত স্থানে পট্টি লাগিয়ে নতুন পরীক্ষার প্রস্তুতি নিতে লাগলেন। রিজালুন হাওলার রাসুল -230। এভাবে হজরত খাব্বাব দ্বীনের খাতিরে জুলুম অত্যাচারের শিকার মানুষদের মধ্যে এক বিশেষ স্থানের অধিকারী হলেন। দরিদ্র ও দুর্বল হওয়া সত্ত্বেও যারা কুরাইশদের অহমিকা ও বিকৃতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, খাব্বাব তাদের এক প্রধান পুরুষ। শুকনো পাতার আগুনের মতো খাব্বাবের নতুন দিন গ্রহণ এবং তার শাস্তি ভোগের কথা মক্কার অলি গলিতে দ্রুত ছড়িয়ে পড়ল। খাব্বাবের দুঃসাহসে মক্কাবাসীরা বিস্ময় বিমূঢ় হয়ে গেল। ইতোপূর্বে তারা একথা আর কখনো শোনেনি যে কেউ মুহাম্মাদের অনুসারী হয়ে এভাবে প্রকাশ্যে চ্যালেঞ্জের সুরে মানুষের সামনে তা ঘোষণা করেছে। খাব্বাবের ব্যাপারটি কুরাইশ নেতাদের নাড়া দিল। উম্মু আনমারের নাম গোত্র ও সহায় সম্বলহীন এ দাস কর্মকারটি যে এভাবে তাদের ক্ষমতা থেকে বেরিয়ে যাওয়ার এবং তাদের উপাস্য দেবদেবী ও পিতৃপুরুষের ধর্মের নিন্দে মন্দের আস্পর্ধা ও দুঃসাহস দেখাবে, তা তাদের ধারণায় ছিল না। তারা মনে করল, এমন পিটুনির পর সে হয়তো শান্ত হয়ে যাবে, কখনো আর এমন বোকামি করবে না। কুরাইশদের ধারণা মিথ্যা প্রমাণিত হল, বরং উল্টো ফল ফলল। খাব্বাবের এই দুঃসাহসে তার সঙ্গী সাথীদের সাহস বেড়ে গেল। প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা ঘোষণা দেওয়ার জন্য তারাও উৎসাহী হয়ে পড়ল। একের পর এক তারা সত্যের কালেমা ঘোষণা করতে শুরু করল। Abu Sufyan ibn Harb, Walid ibnul Mughira, Abu Jahl প্রমুখ কুরাইশ নেতৃবৃন্দ কাবার চত্বরে সমবেত হল। তারা মুহাম্মাদের বিষয়টি নিয়ে আলোচনা করল। তারা দেখল, তার বিষয়টি দিন দিন, এমনকি ঘণ্টায় ঘণ্টায় বৃদ্ধি ও গুরুত্ব লাভ করে চলেছে। তারা বিষয়টি আর বাড়তে না দিয়ে এখনই মূলোৎপাটনের দৃঢ় প্রত্যয় ঘোষণা করে সিদ্ধান্ত নিল, আজ থেকে প্রতিটি গোত্র সেই গোত্রের মুহাম্মাদের অনুসারীদের ওপর জুলুম অত্যাচার চালাতে শুরু করবে। এতে হয় তারা তাদের নতুন দিন ত্যাগ করবে, না হয় মৃত্যুবরণ করবে। সিবা ইবন আবাদিল উয়াও তার গোত্রের ওপর খাব্বাবকে শায়েস্তা করার দায়িত্ব অর্পিত হল।
মধ্যাহ্ন সূর্যের প্রচণ্ড খরতাপে মাটি যখন উত্তপ্ত হয়ে উঠত, তারা খাব্বাবকে মক্কার উপত্যকায় টেনে আনত। তার শরীর সম্পূর্ণ উদম করে লোহার বর্ম পোড়াত। প্রচণ্ড গরমে পিপাসায় তিনি কাতর হয়ে পড়তেন, তবুও এক ফোঁটা পানি দেওয়া হতো না। দারুণ পিপাসায় তিনি যখন ছটফট করতে থাকতেন, তারা তাকে বলত, মুহাম্মদ সম্পর্কে তোমার বক্তব্য কি? বলতেন, তিনি আল্লাহর বান্দা ও রাসূল। অন্ধকার থেকে আলোয় নেওয়ার জন্য সত্য ও সঠিক দিন সহকারে তিনি আমাদের নিকট এসেছেন। তারা আবার মারপিট করত ও কিল ঘুষি মারত। তারপর জিজ্ঞেস করত, লাত ও উয়া সম্পর্কে তোমার বক্তব্য কি? বলতেন, ক্ষতি বা কল্যাণের কোন ক্ষমতা এ দুটি বোবা বধির মূর্তির নেই। তারা আবার পাথর আগুনে গরম করে সেই পাথরের ওপর তাকে শুইয়ে দিত। খাব্বাব বলেন, একদিন তারা আমাকে ধরে নিয়ে গেল। তারা আগুন জ্বালিয়ে পাথর গরম করল এবং সেই পাথরের উপর আমাকে শুইয়ে দিয়ে একজন তার একটি পা আমার বুকের ওপর উঠিয়ে ঠেসে ধরে রাখল। হায়াতুস সাহাবা 1-292। এভাবে তিনি শুয়ে থাকতেন, আর তার দু কাঁধের চর্বি গলে বেয়ে পড়ত। ইমাম শাহ বি বলেন, তার পিঠের মাংস উঠে যেত। তার মনিব উম্মু আনমার তার ভাই সিবা অপেক্ষা হিংস্রতায় কোন অংশে কম ছিল না। একদিন নবী মুহাম্মাদকে খাব্বাবের দোকানে দাঁড়িয়ে তার সাথে কথা বলতে দেখে সে খ্যাপা কুকুরের মতো হয়ে গেল। সে একদিন পর পর খাব্বাবের দোকানে আসত এবং খাব্বাবের হাপড়ে লোহার পাত গরম করে তার মাথায় ঠেসে ধরত। তীব্র যন্ত্রণায় তিনি ছটফট করতে করতে চেতনা হারিয়ে ফেলতেন। একদিন যখন লোহা গরম করে খাব্বাবের মাথায় ঠেসে ধরা হচ্ছে, ঠিক সেই সময় ওই পথ দিয়ে রাসূলুল্লাহ কোথাও যাচ্ছিলেন। খাব্বাবের এই অবস্থা দেখে তিনি থমকে দাঁড়ালেন। হৃদয় বিগলিত হয়ে গেল, কিন্তু তার কি বা করার ক্ষমতা ছিল? খাব্বাবের জন্য তাকে কিছু সান্ত্বনা দেওয়া ছাড়া তিনি আর কিছুই করতে পারলেন না। দুহাত আকাশের দিকে উঠিয়ে অত্যন্ত আবেগের সাথে বললেন, আল্লাহুমা উনসুর খাব্বাবানা, হে আল্লাহ, খাব্বাবকে আপনি সাহায্য করুন। রিজালুন হাওলার রাসুল -331। উম্মু আনমারের প্রতি খাব্বাবের বদদুয়া আল্লাহ পাক কবুল করেছিলেন। তিনি স্বচক্ষে মক্কা থেকে মদিনায় হিজারাতের পূর্বেই তার ফল দেখতে পান। উম্মু আনমারের মাথায় আকস্মাৎ এমন যন্ত্রণা শুরু হয় যে সে সব সময় কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকে। তার ছেলেরা চিকিৎসার জন্য বিভিন্ন ডাক্তারের কাছে গেল। সব ডাক্তারই বলল, এ যন্ত্রণা নিরাময়ের কোনো ঔষধ নেই, তবে লোহা আগুনে গরম করে মাথায় সেক দিলে একটু উপশম হতে পারে। লোহার পাত গরম করে তার মাথায় সেক দেওয়া শুরু হল। খলিফা হজরত উমারের খিলাফতকালে একদিন খাব্বাব গেলেন তার কাছে। খলিফা অত্যধিক সমাদরের সাথে তাকে একটা উঁচু গদির ওপর বসিয়ে বললেন, একমাত্র বিলাল ছাড়া এই স্থানে বসার জন্য তোমার থেকে অধিকতর উপযুক্ত ব্যক্তি আর কেউ নেই। খাব্বাব বললেন, তিনি আমার সামান হতে পারে কেমন করে? মুশরিকদের মধ্যেও তার অনেক সাহায্যকারী ছিল, কিন্তু এক আল্লাহ ছাড়া আমার প্রতি সমবেদনা জানানোর আর কেউ ছিল না। কুরাইশদের হাতে তিনি যে নির্যাতন ভোগ করেছিলেন, খলিফা তা জানতে চাইলেন, কিন্তু খাব্বাব তা জানাতে সংকোচ বোধ করলেন। খলিফার বারবার পীড়াপিড়িতে তিনি চাদর সরিয়ে নিজের পিঠটি আলগা করে দিলেন।
খলিফা তার পিঠের বীভৎস রূপ দেখে আঁতকে উঠে জিজ্ঞেস করেন, এ কেমন করে হল? খাব্বাব বললেন, পৌত্তলিকরা আগুন জ্বালাল। যখন তা অঙ্গারে পরিণত হল, তারা আমার শরীরের কাপড় খুলে ফেলল। তারপর তারা আমাকে জোর করে টেনে নিয়ে গিয়ে তার ওপর চিৎ করে শুইয়ে দিল। আমার পিঠের হাড় থেকে মাংস খসে পড়ল। আমার পিঠের গলিত চর্বি সেই আগুন নিভিয়ে দেয়। এ ঘটনায় তার পিঠের চামড়া সেটি রোগীর মতো হয়ে গিয়েছিল। হায়াতুস সাহাবা ১-292, মুসতাদরিক, সিরাতু ইবন হিশাম, টিকা ১-343। দৈহিক নির্যাতনের সাথে সাথে কুরাইশরা তাকে ব্যঙ্গ বিদ্রুপ ও উপহাস করত। তার পাওনা অর্থ তারা আত্মসাৎ করে ফেলত। ইবন ইসহাক বলেন, আসো ইবন ওয়াইল আসো শাহমি নামক মক্কার এক কাফির তার নিকট থেকে কিছু তরবারি খরিদ করে এবং এ বাবদ কিছু অর্থ তার কাছে বাকি থাকে। খাব্বাব পাওনা অর্থের তাগাদায় গেলেন। সে বলল, ওহে খাব্বাব, তোমাদের বন্ধু মুহাম্মদ যার দ্বীনের অনুসারী তুমি, সে কি এমন ধারণা পোষণ করে না যে জান্নাতের অধিবাসীরা স্বর্ণ, রৌপ্য, বস্ত্র অথবা চাকর বাকর যা চাইবে লাভ করবে? খাব্বাব বললেন, হ্যাঁ, করেন। সে বলল, খাব্বাব, কিয়ামত পর্যন্ত একটু সময় দাও, আমি সেখানে গিয়ে তোমার পাওনা পরিশোধ করব। আল্লাহর কসম, তোমার বন্ধু মুহাম্মাদ ও তুমি আমার থেকে আল্লাহর বেশি প্রিয়পাত্র নও। তোমরা আমার থেকে বেশি সৌভাগ্য লাভ করতে পারবে না। এই ঘটনার পর আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াতগুলি নাজিল করেন, তুমি কি লক্ষ্য করেছ সেই ব্যক্তিকে যে আমার আয়াতসমূহ অস্বীকার করে এবং বলে, আমাকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দেওয়া হবেই? সে কি অদৃশ্য সম্বন্ধে অবহিত হয়েছে অথবা দয়াময়ের নিকট হতে কোন প্রতিশ্রুতি লাভ করেছে? কখনোই নয়। তারা যাবলে আমি তা লিখে রাখব এবং তাদের শাস্তি বৃদ্ধি করতে থাকব। আর সে যে বিষয়ের কথা বলে তা থাকবে আমার অধিকারে এবং সে আমার নিকট আসবে একাকী। সূরা মরিয়াম ৭৭-৮০। একদিন খাব্বাব তার মতো আরও কতিপয় নির্যাতিত বন্ধুর সাথে রাসূলুল্লাহর খিদমতে হাজির হয়ে নিজেদের দুঃখ দুর্দশার কথা বললেন। খাব্বাব বলেন, আমরা যখন আমাদের কথা রাসূলুল্লাহর নিকট বললাম, তখন তিনি একটি ডোরাকাটা চাদর মাথার নিচ দিয়ে বার ছায়ায় শুয়েছিলেন। আমরা বললাম, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহর সাহায্য ও ক্ষমা চাইবেন না? আমাদের কথা শুনে রাসূলুল্লাহর চেহারা মুবারক লাল হয়ে গেল। তিনি উঠে বসলেন। তারপর বললেন, তোমাদের পূর্ববর্তী অনেক লোককে ধরে গর্তে খুঁড়ে তার অর্ধাংশ পোতা হয়েছে, তারপর করাত দিয়ে মাথার মাঝখান থেকে ফেলে ফেলা হয়েছে, লোহার চিরুনি দিয়ে তাদের হাড় থেকে গোশত ছড়িয়ে ফেলা হয়েছে, তবুও তাদের দিন থেকে তারা বিন্দুমাত্র টলেনি। আল্লাহ তাআলা অবশ্যই এই দিনকে পূর্ণতা দান করবেন। এমন একদিন আসবে যখন একজন পথিক সান আ থেকে হাদরামাউত পর্যন্ত ভ্রমণ করবে। এই দীর্ঘ ভ্রমণে সে একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ভয় করবে না। তখন নেকড়ে মেষপাল পাহারা দিবে। কিন্তু তোমরা বেশি অস্থির হয়ে পড়ছ। রিজালুন হাওলার রাসুল -231, উসুদুল গাবা 2-98।
খাব্বাব ও তার বন্ধুরা মনোযোগ সহকারে রাসূলুল্লাহর এ বাণী শুনলেন। তারা সিদ্ধান্ত নিলেন, আল্লাহ ও তার রাসূল যে পরিমাণ সবর ও কুরবানি, ধৈর্য ও ত্যাগ পছন্দ করেন, তারা তা করবেন। এভাবে তাদের ঈমান আরও মজবুত হয়ে যায়। উম্মু আনমার খাব্বাবকে আজাদ করার পূর্ব পর্যন্ত তার ওপর অমানুষিক নির্যাতন চলতে থাকে। ইমাম শাহ বি বলেন, শত নির্যাতনের মুখেও খাব্বাব ধৈর্য ধারণ করেন। কাফিরদের অত্যাচারে তার শিরদাঁড়া একটুও দুর্বল হয়ে পড়েনি। মক্কায় অবস্থানকালে তিনি তার সবটুকু সময় ইবাদাত ও তাবলিগে দ্বীনের কাজে ব্যয় করতেন। মক্কায় তখনও যারা ভয়ে নিজেদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ করেনি, তিনি গোপনে তাদের বাড়িতে যেয়ে যেয়ে কুরআন শিক্ষা দিতেন। হজরত উমারের বোন ভগ্নিপতি ফাতিমা ও সাঈদকে তিনি গোপনে কুরআন শিক্ষা দিতেন। যেদিন হজরত রাসুলে কারিমকে হত্যার উদ্দেশ্যে উমার বের হলেন এবং পথে নুআইম ইবন আবদিল্লার নিকট তার বোন ভগ্নিপতির ইসলাম গ্রহণের খবর শুনে তাদের বাড়িতে উপস্থিত হলেন, সেদিন সেই সময় খাব্বাব তাদের কুরআন শিক্ষা দিচ্ছিলেন। উমারের উপস্থিতি টের পেয়ে তিনি ফাতিমার বাড়ির এক কোণে আত্মগোপন করেন। অতঃপর উমারের মধ্যে কুরআন পাঠের পর ভাবান্তর সৃষ্টি হলে তিনি যখন বললেন, তোমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চল, তখন খাব্বাব গোপন স্থান থেকে বেরিয়ে আসেন। তিনি উমারকে বলেন, ওহে উমার, আমি আশা করি তোমার ব্যাপারে আল্লাহর নবীর দোয়া কবুল হয়েছে। গতকাল আমি রাসূলুল্লাহকে দোয়া করতে শুনেছি, হে আল্লাহ, তুমি আবুল হাকাম অথবা উমার ইবনুল খাত্তাব এ দু ব্যক্তির কোন একজনের দ্বারা ইসলামকে সাহায্য কর। উমার বললেন, খাব্বাব, মুহাম্মদ এখন কোথায় আমাকে একটু বল, আমি তার কাছে গিয়ে ইসলাম গ্রহণ করতে চাই। খাব্বাব বললেন, তিনি এখন সাফা পাহাড়ের নিকটে একটি বাড়িতে তার কিছু সঙ্গীর সাথে অবস্থান করছেন। সিরাতু ইবন হিশাম 1-343, 345, হায়াতুস সাহাবা 1-297। একদিন কুরাইশদের দুই নেতা আকরা ইবন হাবিস ও আইনা ইবন আল ফাজারি রাসূলুল্লাহর নিকট এসে দেখল, তিনি আম্মার, সুহাইব, বিলাল, খাব্বাব প্রমুখ দাস ও দুর্বল মুমিনদের সাথে বসে আছেন। নেতৃদ্বয় উপস্থিত সকলকে উপেক্ষা করে হজরত রাসুলে কারিমকে একটু দূরে ডেকে নিয়ে যেয়ে বলল, আরবের নেতৃস্থানীয় প্রতিনিধি আপনার কাছে আসে। এই দাসদের সাথে আমরা একসঙ্গে বসি, তাদের একটু দূরে সরিয়ে দেবেন। রাসূল তাদের কথায় সায় দিলেন। তারা বলল, বিষয়টি তাহলে এখনই লেখাপড়া হয়ে যাক। রাসূল আলীকে ডেকে কাগজ কলম আনালেন। খাব্বাব বলেন, আমরা তখন একটু দূরে বসে আছি। এমন সময় জিবরিল আয়াতগুলি নিয়ে হাজির হলেন, যারা তাদের প্রতিপালককে সকাল সন্ধ্যায় তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ডাকে তাদের তুমি দূরে সরিয়ে দিও না। তাদের কর্মের জবাবদিহির দায়িত্ব তোমার নয় যে তুমি তাদের বিতাড়িত করবে, আর তা করলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল আনামা 52-53। খাব্বাব বলেন, উপরোক্ত আয়াত নাজিলের সাথে সাথে হজরত রাসুলে কারিম কাগজ কলম ছুঁড়ে ফেলে দিয়ে আমাদেরকে কাছে ডাকলেন।
আমরা কাছে গেলে তিনি আমাদের সালাম জানালেন। আমরা রাসূলুল্লাহর হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলাম। আর তখনই আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, তুমি নিজেকে ধৈর্যশীল রাখবে তাদের সাথে যারা সকাল সন্ধ্যায় তাদের প্রতিপালককে আহ্বান করে তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, এবং তুমি পার্থিব জীবনের শোভা কামনা করে তাদের দিক হতে তোমার দৃষ্টি ফিরিয়ে নেওয়া। সূরা কাহাফ -28। খাব্বাব বলেন, এরপর থেকে আমরা যখনই রাসূলুল্লাহর সাথে বসতাম, আমরা না ওঠা পর্যন্ত তিনি উঠতেন না। হায়াতুস সাহাবা 2-475। খাব্বাব দীর্ঘকাল মক্কার কুরাইশদের সীমাহীন নির্যাতন ধৈর্যের সাথে সহ্য করে মক্কার মাটি আঁকড়ে থাকেন। অবশেষে আল্লাহ পাক হিজরাতের অনুমতি দান করেন এবং তিনি মদিনায় হিজরাত করেন। অত্যাচার থেকে বাঁচার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি ও রিজামন্দি লাভের উদ্দেশ্যেই তিনি হিজরাত করেছেন। তিনি বলতেন, আমি কেবল আল্লাহর জন্যই রসুলুল্লাহর সাথে হিজরাত করেছি। মদিনায় আসার পর হজরত রাসুলে কারিম হজরত খিরাস ইবন সাম্মার সাথে মতান্তরে জিবর ইবন উতাইকের সাথে তার মুয়াখাত বা দিনী ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে দেন। উসুদুল গাবা 2-99। মদিনায় আসার পর হজরত খাব্বাবের জীবনে একটু শাস্তি ও নিরাপত্তা দেখা দেয়, যে শাস্তি ও নিরাপত্তা থেকে তিনি আজন্ম বঞ্চিত ছিলেন। এখানে তিনি রাসুলে কারিমের একান্ত সান্নিধ্যে লাভের সুযোগ পান। বদর ও উহুদসহ সকল যুদ্ধে তিনি রাসূলুল্লাহর সাথে যোগ দেন। উহুদের যুদ্ধে তিনি উম্মু আনমারের ভাই সিবা র পরিণতি সচক্ষে প্রত্যক্ষ করেন। এদিন সে হজরত হামজার হাতে নিহত হয়। হজরত খাব্বাবের সারাটি জীবন দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়েছে। ইসলাম পূর্ব ও ইসলাম পরবর্তী কিছুকাল তরবারি নির্মাণ করে জীবিকা নির্বাহ করতেন। জীবনের শেষ ভাগে তার যথেষ্ট সচ্ছলতা আসে। খলিফা হজরত উমার ও হজরত উসমানের খিলাফতকালে যখন সকল সাহাবীর নিজ নিজ মর্যাদা অনুসারে ভাতা নির্ধারিত হয়, হজরত খাব্বাব তখন থেকে মোটা অঙ্কের ভাতা লাভ করেন। তখন প্রচুর অর্থ তার হাতে জমা হয়ে যায়। তবে সেই অর্থেরও সাথে তার আচরণ ছিল ব্যতিক্রমধর্মী। তিনি তার দিরহাম ও দিনারসমূহ একটি উন্মুক্ত স্থানে রেখে দেন। অভাবগ্রস্ত ও ফকির মিসকিনরা সেখান থেকে ইচ্ছামতো নিজেদের প্রয়োজন অনুসারে নিয়ে যেত। এজন্য কোন অনুমতির প্রয়োজন হতো না। এত কিছু সত্ত্বেও এ চিন্তা করে তিনি সব সময় ভীত ছিলেন যে হয়তো আল্লাহ তার এ সম্পদের হিসাব চাইবেন এবং এজন্য শাস্তি ভোগ করতে হবে। তার সঙ্গী সাথীদের একটি দল বলেন, আমরা খাব্বাবের অন্তিম রোগশয্যায় তাকে দেখতে গেলাম। তিনি তার জরাজীর্ণ ঘরের একদিকে ইঙ্গিত করে আমাদের বললেন, এই স্থানে ৮০,০০০ দিরহাম আছে। আল্লাহর কসম, কখনো স্থানটির মুখ বন্ধ করিনি এবং কোন সায়েলকেও তা থেকে গ্রহণ করতে নিষেধ করিনি। একথা বলে তিনি দুঃখে কেঁদে উঠলেন। বন্ধুরা তাকে বললেন, আপনি কাঁদছেন কেন? বললেন, আমার সঙ্গীরা দুনিয়াতে তাদের কাজের কোন প্রতিদান না নিয়ে চলে গেছে। আমি বেঁচে আছি এবং এত সম্পদের মালিক হয়েছি। আমার ভয় হয় এই সম্পদ আমার সৎকাজের প্রতিদান কিনা, আর এজন্য আমি অস্থির হয়ে কাঁদি। তারপর তার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল, যখন তিনি নিজের জন্য ক্রয় করা দামি কাফনের দিকে ইঙ্গিত করে এ কথাগুলি বললেন, তোমরা দেখ, এই আমার কাফনের কাপড়।
কিন্তু রাসূলুল্লাহর চাচা হজরত হামজা উহুদে শাহাদাত বরণ করলে তার কাফনের জন্য একটি চাদর ছাড়া আর কোন কাপড় পাওয়া গেল না। সেই চাদর দিয়ে তার মাথা ঢাকলে পা এবং পা ঢাকলে মাথা বেরিয়ে পড়ছিল। হিজরি ৩৭ সনে তিনি কুফায় রোগাক্রান্ত হয়ে পড়েন। চিকিৎসা সত্ত্বেও রোগ দিন দিন বৃদ্ধি পেতে থাকে। দীর্ঘদিন রোগ যন্ত্রণা ভোগ করতে থাকেন। এ অবস্থায়ও তিনি মাঝে মাঝে বলতেন, রাসূলুল্লাহ যদি মৃত্যু কামনা করতে নিষেধ না করতেন তাহলে আমি মৃত্যুর জন্য দুআ করতাম। আল ইসাবা ১-এর ৪১৬, উসদুল গাবা ২-এর ৯৯। তার মৃত্যুর সন, স্থান ও মৃত্যুকালে বয়স সম্পর্কে সিরাত লেখকদের মধ্যে মতভেদ আছে। সর্বাধিক প্রসিদ্ধ মতানুযায়ী হিজরি ৩৯ সনে সিফফিন যুদ্ধের পর ৭২ বছর বয়সে কৃষ্ণা ইনতিকাল করেন। অসুস্থতার কারণে সিফফিন যুদ্ধে যোগদান করতে পারেননি। হজরত আলী সিফফিন যুদ্ধ থেকে ফেরার পথে তার মৃত্যু সংবাদ পান এবং তিনিই নামায় জানাজার ইমামতি করেন। কুফাবাসীরা সাধারণত শহরের ভেতরেই মৃতদের দাফন করত। মৃত্যুর পূর্বে হজরত খাব্বাব অসিয়াত করে যান, তাকে যেন শহরের বাইরে দাফন করা হয়। তার অসিয়াত মুতাবিক তাকে কৃফা শহরের বাইরে দাফন করা হয়। কৃষ্ণা শহরের বাইরে দাফনকৃত প্রথম সাহাবী তিনি। উসুদুল গাবা ২-এর ১০০। হজরত খাব্বাবকে দাফন করার পর আমিরুল মুমিনিন আলী তার কবরের পাশে দাঁড়িয়ে উচ্চারণ করেছিলেন, আল্লাহ খাব্বাবের ওপর রহম করুন। তিনি ইসলাম গ্রহণ করেন ব্যাকুলভাবে, হিজরাত করেন অনুগত হয়ে এবং জীবন অতিবাহিত করেন মুজাহিদ রূপে। যারা সৎকাজ করে আল্লাহ তাদের ব্যর্থ করেন না। হজরত খাব্বাবের মধ্যে রাসূলুল্লাহর কথা ও কাজ জানার প্রবল ঔৎসুক্য ছিল। কখনো কখনো রাসূলুল্লাহর অজ্ঞাতসারে রাত জেগে জেগে তার ইবাদাতের কায়দা কানুন দেখতেন এবং সকালবেলা সে সম্পর্কে জিজ্ঞেস করতেন। একবার রাসূল সারারাত নামাজ পড়লেন, আর তিনি চুপিসারে তা দেখলেন। সকালে রাসূলুল্লাহর নিকট এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার মাতা পিতা আপনার প্রতি কোরবান হোক। গতরাতে আপনি এমন নামাজ পড়েছেন যা এর আগে আর কখনো পড়েননি। তিনি বলেলন, হ্যাঁ, এটা ছিল আশা ও ভীতির নামাজ। আমি আল্লাহর কাছে তিনটি জিনিস চেয়েছিলাম, দুটি দান করেছেন, কিন্তু একটি দেননি। একটি ছিল, আল্লাহ যেন আমার উম্মাতের দুর্ভিক্ষের দ্বারা ধ্বংস না করেন, এটা কবুল করেছেন। আরেকটি ছিল, বিজাতীয় কোন শত্রুকে যেন আমার উম্মাতের উপর বিজয়ী না করেন, এটাও আল্লাহ কবুল করেছেন। তৃতীয়টি ছিল, আমার উম্মাতের একদলের হাতে অন্য দল যেন নিষ্ঠুরতার শিকার না হয়, এটা কবুল হয়নি। উসুদুল গাবা ২-এর ৯৯। তিনি রাসূলুল্লাহর ৩৩টি 33 হাদিস বর্ণনা করেছেন। তন্মধ্যে তিনটি মুত্তাফাক আলাইহি, দুটি বুখারী ও একটি মুসলিম এককভেবে বর্ণনা করেছেন। সাহাবা ও তাবেঈদের মধ্যে যে সকল উল্লেখযোগ্য ব্যক্তিত্ব তার নিকট থেকে হাদিস বর্ণনা করেছেন তারা হলেন তার পুত্র আবদুল্লাহ, আবু উমামা বাহিলি, আবু মা মার, Abdullah ibn Sukhair, Qais ibn Abi Hazim, Masruq ibn Ajda, Alqama ibn Qais প্রমুখ।
হজরত খাব্বাব ইবনুল আরাতের কন্যা বর্ণনা করেছেন, আমার আব্বা একবার জিহাদে চলে গেলেন। বিদায় বেলা আমাদের জীবিকা নির্বাহের জন্য একটি মাত্র ছাগি রেখে বলে গেলেন, ছাগিটির দুধ দোহনের প্রয়োজন হলে আহলুস সুফফার কাছে নিয়ে যাবে। আমরা ছাগিটি তাদের কাছে নিয়ে গেলাম। আমরা সেখানে রাসূলকে বসা দেখলাম। তিনি ছাগিটি বেঁধে দুইলেন। তিনি বললেন, তোমাদের ঘরের সবচেয়ে বড় পাত্রটি আমার কাছে নিয়ে এস। আমি আটা মাখার পাত্রটি নিয়ে এলাম। তিনি তাতে দুধ দুইলেন এবং তা ভরে গেল। তিনি দুধ ভরা পাত্রটি আমাদের হাতে দিয়ে বললেন, নিয়ে যাও, নিজেরা পান করবে, পাড়া প্রতিবেশীদেরও দেবে। আর যখনই প্রয়োজন হয় ছাগিটি আমার কাছে এনে দুইয়ে নিয়ে যাবে। আমরা প্রায়ই ছাগিটি রাসূলুল্লাহর হাত দ্বারা দুইয়ে নিয়ে আসতাম। আমার আব্বা জিহাদ থেকে ফিরে এলেন। তিনি যখনই ছাগিটি দুইতে গেলেন, দুধ বন্ধ হয়ে গেল। আমার আম্মা বললেন, তুমি ছাগিটি নষ্ট করে দিলে, আগে আমরা এই পাত্র ভরে দুধ পেতাম। তিনি জিজ্ঞেস করলেন, কে দুইত? আম্মা বললেন, রাসূলুল্লাহ। তিনি বললেন, তুমি কি আমাকে তার সমকক্ষ মনে করলে? তার চেয়ে বেশি বরকত বিশিষ্ট হাত আর কার আছে? হায়াতুস সাহাবা 3-637।